নমস্কার, TUMPA STYLE KITCHEN সকলকে স্বাগত। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে বানাবো আলুর ফ্রেঞ্চ ফ্রাই। তাই প্রথমে দুটো বড় সাইজের আলু নিয়েছি। ভালোভাবে আলুগুলোকে ছিলে নিতে হবে। এইটা বাচ্চাদের খুব পছন্দের একটা জিনিস, তাই অবশ্যই ঘরে একবার বানিয়ে দেখবেন। বাচ্চা থেকে বড় সকলে একেবারে খুশি হয়ে যাবে। এবার সাইজ করে কাটতে হবে, তাই চার সাইডটা একটু একটু করে কেটে নিচ্ছি। খুব সুন্দরভাবে শেপ আনার জন্য লম্বা লম্বা করে কেটে নিলাম। একই সাইজে যেন সাইজগুলো আসে, না হলে কোনোটা ভালোভাবে ভাজা হবে আবার কোনোটা ভাজা হবে না। সেই জন্য এইভাবে সমান করে কেটে নিতে হবে। একটু টাইম নিয়ে ধীরে সুস্থে কেটে নেবেন। এ দেখুন খুব সুন্দর সাইজগুলো এসেছে, সবগুলোই একই রকম সাইজে হয়েছে। একটা আলু কাটা হয়ে গেছে, চার সাইডের বাকি অংশটা রেখে দিলাম। আর এদিকে একটা বাটিতে জল নিয়েছি আর জলের ওপর আলুগুলো রেখে দিলাম। আর একটা আলু কেটে নিচ্ছি ওই একইভাবে। এই আলুটার সাইজটা একটু ছোট হয়ে গেছে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, বাচ্চারা একেবারে খুশি হয়ে যাবে। ঘরে বানালে বাজার থেকে আর কিনতে ইচ্ছে যাবে না। আর আলু সকলের ঘরেই থাকে, যখন খুশি বানিয়ে নিতে পারেন। দেখুন দুটো আলুই কাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নিলাম। চার পাঁচবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর কড়াইয়ে একটু জল দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। দু তিন মিনিটের জন্য একটু ফুটিয়ে নিতে হবে। আলুগুলো ফুটানো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। খুব নরম করা যাবে না। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর আলুগুলো এদিকে একটা টিস্যু পেপারের মধ্যে ভালোভাবে বেছে দিলাম, একটু হালকা করে শুকনো করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেব। একটু অল্প আঁচে ভাজতে হবে, নাহলে ভেতরটা ভালোভাবে হবে না।
দেখুন লাল হয়ে এসছে। এবার উঠিয়ে নেব। কত সহজে এটা বানানো যায়। এবার একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। বাটির উপর আরেকটা টিস্যু পেপার দিয়ে দিয়েছি। দেখুন একেবারে দোকানের মতো হয়েছে। এবার একটু লঙ্কা গুঁড়ো, চাট মশলা, বিট নুন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিলাম যাতে সবগুলোই মাখানো হয়ে যায়। বিকেলে চায়ের সঙ্গে এইভাবে সার্ভ করুন। বাচ্চা থেকে বড় সকলেই মন ভরে খাবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।